أمر بتوم وهلاك كيف لا يكون ركبه الله السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا

মৃত মহিলাকে কিভাবে কাফন পরাতে হয় এ বিষয়ে আমাদের প্রথমে জেনে রাখা প্রয়োজন যে একজন মহিলাকে কাফন দেওয়ার ক্ষেত্রে পাঁচটি কাপড় দেওয়া শূন্যত কয়টা কাপড় পাঁচটি পুরুষের জন্য আমরা পেয়েছিলাম তিনটি মহিলার জন্য পাঁচটি মহিলাকে পাঁচ কাপড়ে কাফন দেওয়া শূন্যত এর মধ্যে হল আমিজ খিমার ইজার লেফাফা খিরকা প্রথমে কি বলেছি কামিজ তারপর বা উড়না এটাকে আমরা শিরবন বলে থাকি এরপর ইজার তারপর লেফাফা তারপর খিরকা যেটাকে আমরা সিনাবন বলে থাকি কাফন বিছানোর ক্ষেত্রে আমরা প্রথমে সবার নিচে খিরকা বা সিনাবঞ্জ এর উপরে লেফাফা এর উপরে ইজার এর উপরে খামিজ আর আমিসের নিচে মাথার দিকে সামনে রাখা হবে খিমার বা উড়না বা শিরবঞ্জ যেটাকে আমরা বলি লেফাফার নিচে আমরা সবার নিচে সীমাবন্ধের কথা বলেছি অনেক সময় দেখা যায় যে সিনাবন্ধ কাপড় নিচে থাকলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে তখন সিনাবন্ধকে লেফাফার উপরেও দেওয়া যায় সিনাবনকে লেফাফার উপরেও দেওয়া যায় সিনাবন্ধ লেফাফার উপরে ইজারের নিচে দেওয়া যাবে প্রথমে আমরা কাপড়গুলো গুলো রাখব রাখবো সবার উপরে থাকবে কামিজ আমরা মৃত মহিলা মহিলাকে আমিষের মধ্যে এমনভাবে রাখব যেন আমিষের গলা মহিলার গলার মধ্যে প্রবেশ করে এরপর আমরা মহিলার মাথার চুলকে দুই ভাগে ভাগ করব। দুই ভাগে ভাগ করে বাম পাশে ডান পাশের চুল ডান বুকের উপর এবং বাম পাশের চুল বাম বুকের উপর রাখব এরপর পুরোনা দ্বারা মাথা ডেকে কে বুকের দুই পাশে রাখবো মানে বামপাশকে ডানপাশকে ডান পাশে বাম পাশে চুলের উপর রাখবো এরপর আমরা ইজারের বামপাশ তুলব এরপর ডানপাশ তুলব। এরপর আমরা ইজারের নিচে যদি আহ সিনাবন বিছিয়ে থাকি তাহলে সিনাবনদের বাম পাশ তুলব তারপর ডান পাশ তুলব এরপর লেফাফার বাম পাশ তুলব তারপর ডান পাশ তুলব মোটামুটি কিভাবে কাফন পরাতে হয় আমরা জেনে গেছি যে প্রথমে আমরা তিনটা সুতা তিন দিকে রাখবো একটা সুতা মাথার দিকে আরেকটা মধ্যখানে আরেকটা পায়ের দিকে রাখব যাতে কাফন পরানোর পর বেঁধে রাখা যায় যাতে কাফন খুলে না যায় এরপর আমরা প্রথমে লেফাফা বিছাবো লেফাফা হলো সবচেয়ে বড় কাপড় যেটাকে আমরা চাদরও বলতে পারি সবচেয়ে বড় চাদর যেটা সেটা হলো লেফাফা লেফাফার দৈর্ঘ্য হবে মৃত ব্যক্তির চেয়ে কিছুটা বেশি আনুমানিক একাত পরিমাণ বেশি হবে যাতে লেফাফা মানে সব কাপড় পরানোর পর সামন দিকে এবং পিছন দিকে বেঁধে রাখা যায় লেফাফা মৃত ব্যক্তির দৈর্ঘ্যের চেয়ে এক পরিমাণ বেশি হবে এরপর আমরা সিনাবন্দের দৈর্ঘ্য হবে বগলের নিচ থেকে আহ উরু পর্যন্ত এরপর আমরা বিশাব ইজার ইজারের দৈর্ঘ্য হবে মাথার শেষ দিক মানে চুলের বরাবর থেকে শুরু করে সীমার বা উড়া মাথার সামন দিকে মিশিয়ে রাখবো এর উপরে তামিজ মিশাবো আমরা কাফনের কাপড় গুলো বিছালাম সবার নিচে আমরা বিছিয়েছি লেফাফা সবচেয়ে বড় চাদর যেটা এর উপরে আমরা বিছিয়েছি সিনাবন্ধ এর উপরে আমরা বিছিয়েছি ইজার এর উপরে আমরা বিছিয়েছি ওড়না মাথার সামন দিকে আমি নিচে পিঠের দিকে আমরা রেখে মাথার দিকে রেখেছি করোনা এর উপর আমরা রেখেছি কামিজ কামিজ খামিজ কামিসের উপরের অংশ আমরা সামনের দিকে বাজ করে রাখবো আমরা আগে বলেছি যে মহিলার কাফন মহিলাগুনই পরাবেন জানা না থাকলে যিনি জানেন এমন কারো কাছ থেকে জেনে নেবেন যেহেতু আমাদের এখানে প্রশিক্ষণ আমাদের আসার জায়গা দেখিয়ে দিবেন যে কিভাবে কাফন পরাতে হয় আমরা এখন মৃত মহিলাকে উপর রাখবো এখন আমরা অংশ মৃত মহিলার উপর চড়িয়ে দিব মহিলাকে গুসল যাওয়ার পর উপরে যে কাপড় চাদর বা যাই হোক রাখা হয়েছিল আমরা সেই কাপড় আস্তে আস্তে পিছন দিক থেকে টেনে বের করব উপরে রাখা কাপড় কামিজ পরানোর সাথে সাথে আস্তে আস্তে টেনে বের করাও যায় আমরা মৃত মহিলাকে কামিজ পরালাম এরপর মাথার চুলকে দুই ভাগ করে বুকের দুই পাশে রাখবো ডান পাশের চুল বুকের ডান পাশে এবং বাম পাশের চুল বুকের বাম পাশে এরপর আমরা পর্ণা পরাবো মৃত মহিলার মাথার চুল ডেকে আমরা ওরনাকে শরীরের মুখের দুই পাশে রাখবো এমনভাবে রাখবো যাতে চুল দেখে যায় এরপর আমরা ইজারের বাম দিক তুলব এরপর ইজারের ডান দিক তুলব এরপর আমরা শিরকা বা সিনাবন্দের বাম দিক তুলব এরপর ডান দিক তুলব এরপর লেফাফার বাম দিক তুলব এরপর ডান দিক প্রথমে আমরা যে রশি বিছিয়েছিলাম ছিলাম কাফনের কাপড় যাতে খুলে না যায় আমরা রশিগুলো বেঁধে নিব তিন দিকে তিনটা মাথার দিকে একটা পায়ের দিকে একটা মধ্যখানে একটা যখন মৃত ব্যক্তি পুরুষ হন বা মহিলা হন আমরা তাকে কাঠিয়ার উপর রাখবো বা কাফন পরানোর জন্য রাখবো নির্দিষ্ট স্থানে তখন আমরা কাফন বিছানোর পর বেজুর সংখ্যক বার তিনবার বা পাঁচবার আমরা ধুনা বা দুপুর দিব সুগন্ধির জন্য আর মৃত ব্যক্তিকে কামেসের উপর রাখার পর পুরুষ হন মহিলা হন সেচদার স্থানগুলোতে সুগন্ধি বা আতর লাগাব যেমন কপাল নাক হাত হাঁটু এগুলোতে সেজদার স্থানগুলোতে আমরা সুগন্ধি লাগাব আমরা তো আজকে মহিলা একজন মহিলাকে কিভাবে কাফন করাতে হয় সে সম্পর্কে আলোচনা করেছি মহিলাকে খাটিয়ার উপর রাখার পর এর উপরে আমরা আলাদা একটা চাদর বা এরকম কিছু রাখবো যাতে মহিলার শরীর দেখা না যায় জানাজার নামাজের ক্ষেত্রে অন্যান্য নামাজের ক্ষেত্রে যেসব শর্ত জানাজার নামাজের ক্ষেত্রেও সেগুলো শর্ত যেমন পবিত্র হওয়া শরীর পাক জাগা পাক জামা পাক এরপর বিষয়টা জানাজার নামাজের ক্ষেত্রে নির্ধারিত নয় তো জানাজার নামাজের ক্ষেত্রে শর্ত হলো পবিত্রতা শরীর পাক হওয়া জায়গা পাক হওয়া জামা পাক হওয়া কেবলামুখী হওয়া নিয়ত করা এগুলো হলো বাইরের শর্ত জানাজার নামাজের ভিতরে দুইটা বিষয়ে ফরজ রুখুন এর মধ্যে একটা হলো চার তকবির আরেকটা হলো ক্যাম করা চার এবং ক্যাম করা চার তকবির এবং ক্যাম করা আর মৃত ব্যক্তির ক্ষেত্রে শর্ত হলো যে মৃত ব্যক্তি মুসলমান হওয়া সুতরাং অমুসলমান ব্যক্তির জানাজা পড়া যাবে না আরেকটা শর্ত হলো যে মৃত ব্যক্তি পবিত্র হওয়া মানে গুশল দেওয়ার আগে মৃত ব্যক্তির জানাজা পড়া যাবে না আরেকটা বিষয় হলো যা মৃত ব্যক্তি সামনে থাকা সুতরাং গায়বানা জানাজা হবে না আমাদের মাঝাব মতো গায়বানা জানাজা হবে না মৃত ব্যক্তির সামনে থাকা লাগবে নিয়ত করা নিয়তের ক্ষেত্রে আমরা আগেও বলেছি যে নিয়ত মুখে উচ্চারণ করা আবশ্যক নয় নিয়ত করা ফরজ কিন্তু মুখে উচ্চারণ করা ফরজ নয় মুখে উচ্চারণ করা ফরজ নয় আমরা যে মুখে মুখে উচ্চারণ করি নাই আর বা তাকবি রাতি صلاة الجنازة فرض الكفاية الصلاة لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت اقتضيت بهذا الإمام جدي بردو بكتي مهيلا هون تكون أورا بولبو كي والدعاء لهذه الميت والدعاء لهذه الميت بروش اللي أورا والدعاء لهذا الميت المهلة ولا بلبو والدعاء لهذه الميت نيوت قرار بور أمرا الله أكبر بولي نما شروع قربو أربور بور أمرا سنة بوربو سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك আচ্ছা হজুররা অজাল্লা সানাউকের কথা বলতেছেন এ বিষয়ে ফ্যাখের কিতাবাদতে যেটা বলা হয়েছে যে অজাল্লা সানাউকা যদি কেউ যোগ করেন যোগ করতে পারেন কেউ যোগ করলে নিষেধ করার প্রয়োজন নাই আবার যোগ না করলেও অসুবিধা নাই তখন আমরা পড়তে পারি যে সোহানাক আল্লাহ বেহামদিকোদ্দুকালা ইলাহা লাহরুখ অজাল্লা সানাউক যোগ করা যেতে পারে না কোনো অসুবিধা নাই এরপর আমরা তাকবির বলবো জানাজার তাকবিরে শুধু প্রথম তাকবিরের সময় আমরা হাত উঠাবো অন্যান্য তাকবিরের সময় হাত উঠানো নেই এরপর আমরা দূরশরী পড়ব এক্ষেত্রে দূরদে ইব্রাহিম হল উত্তম আমরা পড়বো আল্লাহ সাল আলা মাহমুদ আলী মাহমুদ কামা সাল্লাই তালা ইব্রাহিম আলী ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহ মাবারিক আলা মাহমুদ আলী মাহমুদ كما باركت على ابراهيم وعلى علي ابراهيم انك حميد مجد ابراهيم تكبر بوربو ابراهيم تكبر بوربو دواء اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا اللهم من أحييته من فاحيه على الاسلام ومن توفيته من فتوفه على الايمان ابراهيم تكبر بوربو أبراه ডান দিকে সালাম ফিরাবো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এরপর আমরা বাম দিকে সালাম ফিরাবো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমাদের হাত বাঁধা থাকে নামাজ অবস্থায় আমরা যখন দুই সালাম শেষ করব তখন একসাথে আমরা দুই হাত ছাড়ব জানাজার নামাজের ক্ষেত্রে যদি মৃত মৃত ব্যক্তি শিশু হন মৃত ব্যক্তি যদি শিশু হন তখন আমরা শেষ দোয়ার ক্ষেত্রে অন্য দোয়া পড়বো আল্লাহ লানা ফারতা

পড়বেন উচ্চ ইমাম সাহেব তাকবির উচ্চ বলবেন মুক্তাদিগণ তাকবির আস্তে আস্তে বলবেন আমরা এখন প্রশিক্ষণের জন্য তাকবিরও আমরা উচ্চ স্বরে বলবো ইমাম সাহেবের সাথে আমরাও তাকবির উচ্চ স্বরে বলবো শিক্ষার জন্য নতুবা অন্যান্য সময় যখন নামাজে আমরা যাব শুধু ইমাম সাহেব উচ্চ স্বরে বলবেন আমরা আস্তে আস্তে তাকবির বলবো আল্লাহ আকবার আল্লাহু سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله <سؤال> اللهم <سؤال> اغفر لحيينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا اللهم <سؤال> من احييته منا فاحيه على الاسلام <سؤال> ومن توفيته منا فتوفه على الايمان اللهم <سؤال> السلام عليكم ورحمه الله নামাজে শুধু ইবাম সাহেব তাকবির উচ্চস্বরে বলবেন অন্যান্য ছানা জরুদোয়া আস্তে আস্তে বলবেন আমরা প্রশিক্ষণের জন্য আজকে সবগুলো উচ্চস্বরে বলেছি